Shamit Shome on his way. It's a terrific run. Bangladesh will surely get a free kick from here.
Shamit Shome has been fouled and red card given.
সামিত সোম বাংলাদেশের জন্য ঠিক কতটা ভালো সেটা আজকের এই ভিডিওতে আপনাদের ব্যাখ্যা করব। আপনারা জানেন যে সামিত সোম এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে তিনটি ম্যাচ খেলেছেন, সিঙ্গাপুরের বিপক্ষে একটি এবং হংকং এর বিপক্ষে দুটি। যদিও হংকং এর বিপক্ষে হোম ম্যাচে তিনি ফার্স্ট হাফে খেলতে পারেননি, কিন্তু এই তিনটি ম্যাচেই তিনি যে পরিমাণ ঝলক দেখিয়েছেন, যদিও পুর ক্যামেরার কারণে তার যে ড্রিবলিং গুলা সেটা আমরা ওই অর্থে দেখিনি, দেখতে পারিনি আসলে ক্যামেরা কারিগরির অভাবে, কিন্তু মাঠে তিনি এর চেয়ে আরো অনেক দুর্দান্ত খেলেছেন। তার কয়েকটা ফুটেজ আমাদের কাছে এসেছে। আপনারা শুরুতেই যে ভিডিওটা দেখলেন যে সামিত সোম কিভাবে হংকং এর প্লেয়ারদেরকে কাটিয়ে একেবারে অনেকটা লিওনেল মেসি কিংবা রোনালদোর মতো যে দু তিনজনকে কাটিয়ে তেড়ে ফুড়ে বেরিয়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি, এবং ঠিক তখনই তাকে আটকানোর একটাই মাধ্যম হয়ে ওঠে ফাউল করা, এবং ফাউল করে প্রতিপক্ষ যখন কার্ড দেখে তখন শুধু যে ফ্রি কিক পান সেটা কিন্তু নয়, অ্যাট the same time বাংলাদেশের জন্য একটা দারুণ অপরচুনিটি হয় যে ওই প্লেয়ার যদি আবার কার্ড দেখেন সেক্ষেত্রে কিন্তু লাল কার্ড বা রেড কার্ড পাওয়ার সম্ভাবনা তৈরি হয়। এবং হংকং এর বিপক্ষে, যেটা হংকং এর হোম ম্যাচ ছিল, আমাদের অ্যাওয়ে ম্যাচ ছিল, সেখানে কিন্তু সেই ঘটনাই ঘটেছে। অনেকেই বলবেন যে কি করে হংকং এর প্লেয়ার রেড কার্ড খেলেন, আসলে শুধুমাত্র ওই সামিত সোমের কারণে। সামিত সোমকে আটকাতে গিয়ে একাধিকবার ফাউল করেছেন, back to back yellow card converted to red card, এবং সেটাই হয়েছে। এবং এই জিনিসটাই হচ্ছে বাংলাদেশের জন্য আশীর্বাদ। দেখুন, বাংলাদেশ হয়তো ওই সুযোগটা পুরোপুরি কাজে লাগাতে পারেনি। হংকং যখন 10 জনের দল হয়ে গেল তখন কিন্তু বাংলাদেশের হাতে আরো 25 মিনিট সময় বাকি ছিল। এই 25 মিনিটে বাংলাদেশ ভালোই খেলেছে, কিন্তু একটা গোল করার পর যেরকম রিল্যাক্স মোডে চলে গিয়েছিল, যদিও হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, সামিত সোম তারা খুব তড়িঘড়ি করেই মাঝ মাঠে চলে গিয়েছিলেন খেলা শুরু করার জন্য, কিন্তু আমাদের ইয়াংস্টাররা রাকিব, তারপরে ফাহমিদুল, এরা কিন্তু মোরসালিন, এরা উদযাপনের জন্য চলে গিয়েছিল এই মাঠের বাইরে। তো তখন সময়টা নষ্ট হয়। কিন্তু ব্যাক টু কন্টেক্সট হচ্ছে সামিত সোম যে মানের প্লেয়ার, আপনারা ভিডিওতে দেখলেন যে তার মতো প্লেয়ার থাকলেই কেবল আপনি একাধিক ফ্রি কিক পাবেন ম্যাচে, এরকম কার্ড প্রতিপক্ষ দল কার্ড পাবে, এবং সেটা কিন্তু বাংলাদেশের জন্য খুবই হেল্পফুল অ্যাডভান্টেজ হয়। এবং সামিত সোম তিনি তাকেও কিন্তু দুই তিনজন প্লেয়ার করা মার্কিং এ রেখেছিলেন। হামজা চৌধুরী এবং সামিত সোমের মতো, হামজা চৌধুরী এবং সামিত সোমের মানের যদি আরো দুজন প্লেয়ার বাংলাদেশের এই দলে যুক্ত হয়, তাহলে চিন্তা করতে পারেন বাংলাদেশের দলটা কতটা শক্তিশালী হবে। তিনটা ম্যাচেই বাংলাদেশ ডমিনেট করেছে বল পজিশনে। বাংলাদেশ কিন্তু সেই ভারত ম্যাচ থেকে শুরু করে যে চারটা ম্যাচ এশিয়া কোয়ালিফায়ারে খেললো, প্রত্যেকটা ম্যাচেই বল পজিশনে কিন্তু বাংলাদেশ টেক্কা দিয়েছে। অন্যান্যবার যেখানে আমরা 45% বল পজিশনে, তাও সাউথ এশিয়ার লেভেলে রাখতে কষ্ট হয়, সেখানে আমরা এশিয়ান লেভেলে, এশিয়ান কোয়ালিফায়ারে 55, 58, 56% ball possession রেখেছে। এটা সম্ভব হয়েছে সামিত সোম, হামজা চৌধুরী তাদের মতো প্লেয়ার বাংলাদেশ দলে যুক্ত হবার কারণে। তো সামিত সোমের যে পারফরমেন্স আপনারা চারটা ম্যাচে দেখলেন এবং তার কারণেই কিন্তু বাংলাদেশ বেশি বেশি ফ্রি কিক পাচ্ছে, এটা কিন্তু পজিটিভ সাইড। বাংলাদেশ দলে এরকম সামিত সোমের মতো আরো দু একজন প্লেয়ার দরকার হবে যাতে করে বাংলাদেশ প্রতিপক্ষকে নিয়ে খেলতে পারে। সেটা মাইন্ড গেম হোক, মাঠে বল পজিশন নিয়ে হোক, এই ধরনের যে পার্শিয়াল যে খেলাগুলো আছে সেই খেলাগুলো যখন বাংলাদেশ খেলতে পারবে তখন কিন্তু বাংলাদেশ রেজাল্ট পেতে শুরু করবে। তারপরেও matter of great sorrow that বাংলাদেশের যে ডিফেন্স লাইন আছে সেটা একেবারে ফ্রাস্ট্রেটিং করেছে পুরো টুর্নামেন্টে। এই কোয়ালিফায়ারে বাংলাদেশের দুশ্চিন্তার নাম ছিল ডিফেন্স এবং গোলকিপিং। গোলকিপিংটা ভালো হয়নি, অ্যাট the same time ডিফেন্সও ভালো হয়নি। তো দর্শক, বাংলাদেশ যদি ডিফেন্স লাইনটা ভালো করতে পারে তাহলে সামিত সোম এবং হামজা চৌধুরী যে মানের প্লেয়ার এবং যদি একজন ভালো স্ট্রাইকার, জেনুইন স্ট্রাইকার যুক্ত করতে পারে তাহলে বাংলাদেশের ফুটবলটা আসলে কোন মানে পৌঁছাবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।